খাস দালাল, বেনজির ছিল এক আওয়ামী লীগের খাস দালাল। বেনজির এখনো বাংলাদেশের বুকে, এখনো দেশের বাইরে থেকে নানান রকমের ষড়যন্ত্র চালায় যাচ্ছে। আপনারা মিডিয়া আছেন, মিডিয়ার ভাইদের মাধ্যমে জানাতে চাই যে বেনজির যেখানেই থাকুক ওখান থেকে বেনজিরে নিয়ে আসা হোক, বেনজিরের শাস্তির দাবি আমরা করি। এবং আমাদের যে পনেরোশো বাইশ জনের চাকরি বহালের যে আদেশ হয়েছে বা পুলিশ হেডকোয়ার্টার এর ব্যবস্থা করছে, এর লিস্ট কোথায়, নাম নাম্বার কোথায় পনেরোশো বাইশ জনের আমরা জানতে চাই, আমরা ওপেন দেখতে চাই। আমাদের তো মুখপাত্র ওপেন চ্যালেঞ্জ করলো, আমরা ওপেন চ্যালেঞ্জ থ্রো করলাম পুলিশ হেডকোয়ার্টারের কাছে। আমরা কোথায় অপরাধী, কোন আইনে লেখা আছে আমরা অপরাধী? আমরা যদি সত্যি যদি অপরাধী হই আমরা আসবো না। আসুক আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের লোক আসুক, সিনিয়র স্যাররা আসুক, ওনারা ওনাদের প্রতিনিধি দিক, আমরা আমাদের প্রতিনিধি দিব। যদি আমরা অপরাধী বলে প্রমাণ হই আমরা আসবো না, কিন্তু এর আগে আমরা প্রমাণ করছি আমরা নিরপরাধ, আমরা বারবার প্রমাণ করছি আমরা নিরপরাধ, কিন্তু হেডকোয়ার্টার আমাদের সাথে সোলা কোলা বিভিন্ন রকমের মিটিং মিছিল করতে চাচ্ছে। আর আমরা মিটিং মিছিল চাই না, আমরা মিথ্যা আশ্বস্ত হতে চাচ্ছি না। আমরা আজকে যে আপনাদের মাধ্যমে যে পনেরোশো বাইশ জনের যে একটা চাকরি পুনর্বহালের যে আদেশ বা ইয়ে দেওয়া হয়েছে, এটার লিস্ট আমরা চাই, আমরা দেখতে চাই, আমরা হাতে নিতে চাই, হাতে নিয়ে দেখতে চাই, তবে আমরা রাজপথ ছেড়ে যাব, না হলে আমরা আমরণ অনশনে যাব।